আর জি কর হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার হত্যাকাণ্ডের জেরে পুরুলিয়ার হাতুয়াড়া স্থিত দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে বিকেল থেকে শুরু হয় বৈঠক। ডাক্তারি পড়ুয়া, পুলিশ এবং প্রশাসনের সাথে চলে বৈঠক। এই বৈঠকে দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাস এবং পুরুলিয়া শহরের সদর হাসপাতালে নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। হাতুয়াড়া থেকে ৭ কিলোমিটার দূরে রয়েছে সদর হাসপাতাল। এই দূরত্বে সন্ধেবেলায় যাতায়াত করতে নিরাপত্তার অভাব বোধ করেন বলে জানিয়েছেন পড়ুয়ারা। নিরাপত্তা বিষয় নিয়ে দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি জানান, ৭ কিলোমিটার দূরে যাতায়াত করার জন্য সন্ধেবেলায় বাসের ব্যবস্থা করা হচ্ছে। পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, নিরাপত্তা বিষয়ে বৈঠক হয়েছে, পুরো বিষয়টি দেখা হচ্ছে। যদিও বৈঠক থেকে বেরিয়ে ডাক্তারি পড়ুয়ারা জানান, নিরাপত্তা সংক্রান্ত এই বৈঠক নিয়ে তারা খুশি নন। কারণ এমএসভিপিকে কয়েক বছর ধরে পুরুলিয়া শহরের সদর হাসপাতালের সমস্ত বিভাগকে হাতুয়াড়ার মেডিকেল কলেজ হাসপাতালে শিফট করার জন্য বলা হলেও উনি তা না করে আশ্বাস দিয়ে যাচ্ছেন। তাই তারা আন্দোলন চালিয়ে যাবেন। এদিন রাত্রি পর্যন্ত আন্দোলন চালিয়ে যান ছাত্রছাত্রীরা। তারা যেন দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলনে বহাল থাকবেন।
সমস্যাগুলো কি কি রয়েছে?
আমাদের প্রধান সমস্যা হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা কাউকে ডিউটি করে, কাউকে কোনো রাত্রিবেলা ওয়ার্ড থেকে কোনো স্টুডেন্টকে ক্লিনিক্যাল ক্লাস করে ফিরতে হচ্ছে এই অন্ধকার রাস্তায়, সদর ক্যাম্পাস থেকে এই হাতারা ক্যাম্পাসে, এখানে হোস্টেল। যদি রাস্তায় কিছু হয়ে যায়, যদি রাস্তায় কিছু হয়ে যায়, এর দায় কে নেবে? এর উত্তর কে দেবে? অথরিটি কি উত্তর দেবে? অ্যাডমিনিস্ট্রেশন কি উত্তর দেবে?
আজকে তো
তাহলে শিফট কেন করছে না? শিফট কেন করছে না? শিফট করতে হবে। ফান্ড আসছে, গভর্নমেন্ট ফান্ড অ্যালোকেট করছে, কিন্তু এই পুরুলিয়ার বুকে ওই সদর ক্যাম্পাসে কিছু কারাপ্ট অফিসার আছে, তাদের নাম আমি নিচ্ছি না মিডিয়ার সামনে। কিছু কারাপ্ট অফিসার আছে, তারা ওই ফান্ডগুলোকে নয় ছয় করছেন, বিভিন্ন খাতায় অ্যালোকেট করে দিচ্ছেন। তারা কারাপশন চালিয়ে যাচ্ছেন বছরের পর বছর। আজকে এই স্টুডেন্টদের মধ্যে রোষ তৈরি হয়েছে যে আমাদের ক্যাম্পাস, আমাদের যে হসপিটাল ক্যাম্পাস, সেটা হাতারায় শিফট করতে হবে।
স্বাস্থ্য দপ্তর আজও সেটাতে রেসপন্স কী করেছে, একদম এই মুহূর্তে রেসপন্স নয়, তার আগের ফাইল মুভ করেছে। হ্যাঁ, আজকে এই মুহূর্তে কীটা আমার জানা নেই এখনও, আমরা এখনই দেখব। এই একটা যে কোথায় আছে, আমাদেরকে কী করতে হবে। নেক্সট যেটা হচ্ছে যে বাকি সিকিউরিটি, তার সাথে রিলেটেড অন্যান্য সিকিউরিটি যে আলোচনা হয়েছে, সেই আলোচনাগুলো আমরা ইমপ্লিমেন্ট করছি আস্তে আস্তে করে এবং আস্তে আস্তে করি বলতে এখান থেকে ট্রান্সপোর্টেশনের ব্যাপার আছে, তার জন্য গাড়ি, সেটা হয়তো আমরা কাল থেকেই সেই গাড়ির ব্যবস্থা করব। ডক্টরসরা যখন ডিউটিতে যাবে, যেহেতু দূরত্বটা মোটামুটি 6.5 থেকে 7 কিলোমিটার দূরত্ব, তো এইটার জন্যে। বাকি স্টুডেন্টদের জন্য যেটা হয়েছে, মিটিংয়ে যেটা ঠিক হয়েছে, মানে এসপির তরফ থেকে এই সন্ধ্যাবেলা স্টুডেন্টরা মুভ করতে গেলে ওখানে পড়াশুনো বা এইসবের জন্যে, তার জন্য তারা একটা গাড়ির ব্যবস্থা করবে, এইটুকু কথাবার্তা হয়েছে।
কিন্তু যদি দেখা যায় যে শিফট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা শহর থেকে বেরোনোর সময় একটা রেল গেট পড়ে, সে রেল গেট অধিকাংশ সময় বন্ধ থাকে, তাতে তো রুগীদের সমস্যা পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, শিফট মানে পুরো শিফট হবে না। বর্তমানে যে শিফটটা ছিল সেই শিফটটা হচ্ছে গাইনি আর মানে মেয়েদের মাদার এবং চাইল্ড হেলথ, এই দুটো ওখানে থাকবে, বাকিগুলো শিফট হবে। হ্যাঁ, সেই সমস্যা থাকবে। জেনারেল যে সমস্যাটা আছে সেটা আমরা কিছু করতে পারবো না, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন তার জন্য জানে সবাই, সেই জায়গা থেকে হবে।
কালকে ওপিডি বন্ধ থাকবে এরকম একটা সিনিয়র ডাক্তাররাও দাবি করছেন, কি বলবেন?
সিনিয়র ডাক্তাররা আমাদের কাছে এখন আসেনি। সিনিয়র ডাক্তারদের কিছু এটা আমাদের রেসিডেন্ট ডক্টরস, জুনিয়র ডক্টরস, তারা এটা করেছে যে তারা নন ইমার্জেন্সি কাজকর্মেতে তারা থাকবেন না, ইমার্জেন্সিতে আছেন।
সেক্ষেত্রে তো ওপিডি তো
হ্যাঁ, ওপিডি তো সিনিয়র ডাক্তাররা, তার জন্য তো ফ্যাকাল্টি মেডিকেল অফিসার তারা আছেন, তারা এখনও কিছু এফেক্ট পড়বে কিনা বা কম করতে হবে বা রেস্ট্রিক্টেড, সেটা সিনিয়র ডাক্তাররা আমাদের কাছে কিছু জানায়নি।
ওপিডিতে কোনো এফেক্ট পড়বে না।
সিনিয়র ডাক্তারদের এটা কাজকর্মটা চলবে, সেটা বন্ধ নয়।
ঠিক।